প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে স্বাগত। ও কবিরহাট থেকে আগত হাজার হাজার বিএনপি নেতাকর্মীরা কিন্তু বজলুল করিম চৌধুরী আবেদের পক্ষে তারা স্লোগান দিচ্ছেন, যেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে কিন্তু তারা আবেদন জানাচ্ছেন তাদের স্লোগানের মাধ্যমে, যেন বজলুল করিম চৌধুরীকে নোয়াখালী-৫ আসনে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়। আপনারা দেখছেন বজলুল করিম চৌধুরীর পক্ষ থেকে কিন্তু তারা পক্ষ থেকে তারা।